Breaking news, কবে নেইমার মাঠে ফিরবেন এবং কেন দরিভাল তাকে স্কোয়াডে জায়গা দেয়নি নিজেই জানালেন দরিভাল জুনিয়র। ইনজুরির কারণে লম্বা সময় ধরে মাঠের বাইরে থাকা নেইমারের জন্য নতুন কিছু নয়। গত বছর উরুগুয়ের ম্যাচে ইনজুরিতে পড়েন, সেই থেকে এখনও সেরে উঠতে পারেননি নেইমার জুনিয়র। তাছাড়া মিস করেছেন 2024 সালের কোপা আমেরিকাও। নেইমার না থাকায় কোপা আমেরিকা থেকে বিদায় নিতে হয় কোয়ার্টার ফাইনাল থেকেই। নেইমার ইতিমধ্যে পুরোপুরি ফিট, এখন শুধু তার মাঠে ফেরার অপেক্ষা। তবে অনেক গণমাধ্যম থেকে জানা গিয়েছে নেইমার পুরোপুরি ফিট হবেন সেপ্টেম্বর মাসে। আগামী 19শে সেপ্টেম্বরে মাঠে দেখা যেতে পারে নেইমার জুনিয়রকে। অবশেষে অপেক্ষার প্রহর শেষ হতে যাচ্ছে, আগামী মাস থেকে দেখা যাবে নেইমারকে। এরপরে অক্টোবরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামবে নেইমার। আপনারা সকলেই দেখেছেন সেপ্টেম্বর মাসের স্কোয়াডে জায়গা হয়নি নেইমারের। কেন নেইমারকে দলে নেয়নি এই বিষয়ে দরিভাল বলেন, আমি চাইলেও তাকে দলে নিতে পারি না, কারণ ক্লাবের কিছু রুলস এবং নেইমার এখনও পুরোপুরি সুস্থ নয়। দরিভাল জুনিয়র আরও বলেন, নেইমার একজন দুর্দান্ত প্লেয়ার, সে কি করতে পারে আমরা সবাই জানি। এই মুহূর্তে সে পুরোপুরি ফুটবলে ফিরে আসেনি, আমরা নিশ্চিত সে মাঠে ফিরবে এবং খুব ভালোভাবেই ফিরবেন। আমরা সবাই নেইমারের জন্য অপেক্ষা করছি। তবে নেইমারের ইনজুরির কারণে বাদ পড়েছে মানলাম, তাহলে Raphinha, Richarlison, Casemiro, Gabriel Jesus, Gabriel Martinelli, Douglas Luiz সহ অনেকেই ভালো ভালো প্লেয়ারকে বাদ দিয়েছেন দরিভাল। জানতে চাওয়া আমার মন, আসলে দরিভাল জুনিয়র কি চায়, কেন এমন করলেন দরিভাল জুনিয়র, জানিয়ে দিন কমেন্ট করে। সত্যি বলতে আমার ভিডিও বানার আর আগের মতোই মুড নেই। দরিভাল জুনিয়র কি চায় ব্রাজিল দলটি ধ্বংস হোক, নেইমারের বিশ্বকাপ জেতার স্বপ্ন স্বপ্নই থেকে যাক? কি চায় দরিভাল জুনিয়র আমি বুঝি না। দরিভাল আর রামন মেনেজেস একই, কেন সিবিএফ ভালো কোচ নিয়োগ দিচ্ছে না আমি বুঝি না ভাই। যদি দ্রুত কোচ সমাধান না করে তাহলে সিবিএফকে পস্তাতে হবে 2026 বিশ্বকাপের আগেই। কি বলেন আপনারা?